জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যাদের ভিতর কোরআনের শিক্ষা আছে, আমি বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, জামাতি কারো কথা বলবো না। জাতির কাছে একটা প্রশ্ন, এই বাংলাদেশে মানুষ হয়ে মুসলমান আর এক মুসলমানকে মারা, এটা কি শরীয়তে এবং কোরআনে আছে নাকি? মুসলমান হিন্দুদের মন্দির ভাঙ্গার, এটা কোনো হাদিসে আছে নাকি? মানুষ মুসলমান মুসলমানকে মারার, এটা কি আমাদের ইসলাম ধর্মে শিক্ষা দিয়েছে? এটা কি কোরআনে আছে যে মুসলমান হয়ে মুসলমানকে মারতে হবে? এটা কোনো সংবিধানে আছে যে হিন্দুদের মূর্তি এবং পূজা মণ্ডল এবং মন্দির ভেঙে দিতে হবে মুসলমানদের? এরকম কোনো হাদিস দেখাইতে পারবেন? যদি ওরকমটা করতো আমাদের নবী, তাহলে ইহুদি খ্রিস্টানদের অনেক পতন ঘটে গেত। আমার নবী আল্লাহর কাছে বলতে দেরি, কিন্তু ইহুদি খ্রিস্টানদের পতন ঘটতে মনে হয় দেরি হতো না, আমার বিশ্বাস। সেটা অনুভব করে আপনারা দেখুন যে ইসলাম ধর্মের মধ্যে কোনো মারামারি, কোনো কাটাকাটি নাই। কেন এক মুসলিম হয়ে আর এক মুসলমানের গায়ে পিটন দিবেন এবং মারধর করবেন, ভাঙচুর করবেন, ঘর বাড়ি আগুন জ্বালিয়ে দিবেন এবং বাড়ি লুটপাট করবেন? এরকম কি কোনো হাদিসে এবং কোরআনে কি আমাদের কি মুসলিমদের কি এই শিক্ষা দিয়েছে যে কোরআনের ভিতর ওকে মারবা, ওকে ধরবা, হিন্দুদের মন্দির পড়বা, হিন্দুদের মারতে হবে, তারপরে এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে মারতে হবে, এরকমটা কি আছে কোরআন হাদিসে? কোরআন হাদিসে এরকমটা আছে? প্রমাণ দিতে পারবেন কেউ? ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যাদের ভিতর কোরআনের শিক্ষা আছে তারা কখনো অন্যায় কাজে জড়িত হবে না। আর যাদের ভিতরে কোরআনের শিক্ষা নাই তারাই মানুষের সঙ্গে অন্যায় অত্যাচার করতে পারে।